গাইস আপনারা দেখতেছেন এই যে হচ্ছে মুকসুদপুর থানা, gopalganj জেলা, এই যে থানার গেট, এই যে এটা, এই যে হচ্ছে মুকসুদপুর ট্যাংরাখোলা ব্রিজ, আর এই যে হচ্ছে মুকসুদপুর কলেজের গেটের দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন মুকসুদপুর ফায়ার সার্ভিসের অফিস এই যে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন মুকসুদপুর সদর হসপিটালের এই যে গেট, অসাধারণ একটা ভিউ। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুকসুদপুর ঈদগাহ মার্কেট, এই যে দোতলায়। আর এই যে দেখতেছেন মুকসুদপুর এই যে স্কুল, তো এই যে উচ্চ বিদ্যালয় আমরা চিনি যারা মুকসুদপুরে আসি। আর এই যে দেখতেছেন উপজেলা পরিষদ মুকসুদপুর gopalganj।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে আপনাদের আমি দেখাবো gopalganj মুকসুদপুর থানার পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, পুরো বাজারের দৃশ্য দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। তো কালকে দিন পর নির্বাচন, অনেক জায়গায় নির্বাচনের ই বাজতেছে, তো আপনারা সঙ্গেই থাকেন। পুরো মুকসুদপুর বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে একটা রোড আছে, তো এই রোড দিয়ে এখন যাব ডাইরেক্ট বাজারটা ঘুরে ঘুরে দেখাই কলেজ মোড় যাবো, সঙ্গেই থাকেন।
তো গাইস অবশেষে অটো ভ্যানে উঠলাম। আপনাদের আজকে মুকসুদপুর থানা এবং মুকসুদপুর বাজারের মুকসুদপুর শহরের পুরো দৃশ্যটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে ভ্যানে উঠছি, তো এই যে যখনই আমরা উঠতেছি দেখতেছেন এখানে একটা ব্রিজ, তো ব্রিজটা অনেক বড়। তো মুকসুদপুরের আগে এই ব্রিজটা অনেকটা ছোট ছিল এবং গাড়ি চলাচল অনেক কষ্ট হতো, তারপরে নতুন ব্রিজটা হয়েছে। আর মুকসুদপুর ট্যাংরাখোলা এই ব্রিজটা হয়েছে, তো এখানের নাম ট্যাংরাখোলা কমলাপুর। তো কমলাপুর করলেও চিনে মুকসুদপুর কমলাপুরের ব্রিজ এই যে এইটা দেখতেছেন বিশাল বড় ব্রিজ। তো ব্রিজটা নতুন হয়েছে, তাও নতুন বলতে অনেক দিন হয়েছে, তাও অনেক বছর, 5, 7, 10 বছর হইতে পারে, তারও বেশি মনে হয়, আমি শিওর জানি না। তো ব্রিজের পাশে একটা এই যে গাছ রয়েছে, গাছটা আমি অনেকদিন যাবত দেখতেছি। আর ব্রিজে গড়েই রয়েছে এই যে একটা স্কুল রয়েছে, উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয় আমরা সবাই চিনি মুকসুদপুরে যারা আছি, এই যে উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলে অনেকে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন বাজারে ঢোকারই এই যে শহরের মেন শহর, এই যে ঢোকার যে রোড, এই পাশে আর একটা বাইপাস রোড আছে, পোস্ট অফিসে যাওয়ার রোড। আর এই যে রোডটা সামনেই আছে মুকসুদপুর সদর হসপিটাল, 100 বিশিষ্ট, মানে 100 সহ্য, মানে 100 বেড আছে, 100 বেডের যে হসপিটালটা, সেই গেটটা আপনাদের এখন আমি দেখাবো। তো দেখতেছেন এই যে এই পাশেই রয়েছে মুকসুদপুর সদর হসপিটাল। তো মুকসুদপুর হসপিটালটা নতুন একটা হয়েছে, ভিতরে গিয়ে দেখাতে পারলাম না। এই যে 100 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স muksudpur gopalganj। তো গাইস এখানে দেখতে পারতেছেন এই যে রয়েছে মুকসুদপুর ঈদগাহ মার্কেট, সামনে ঈদগাহ মার্কেট রয়েছে। তো আমরা যারা মুকসুদপুরে আছি তারা তো অবশ্যই চিনবো। আর এই যে হচ্ছে এই যে সিটি ডিজিটাল ল্যাব, তো এখানে অনেকে আসে, মুকসুদপুর ডায়াবেটিক সেন্টার। আর এই যে হচ্ছে মুকসুদপুর ঈদগাহ মার্কেট, এই যে এই পাশে ঈদগাহ মার্কেট, আর অপোজিটে আছে যে মিতু সুইচ লেখা। এখানে এই যে হল ছিল মুকসুদপুর হল, এই যে দোতলায়, কিন্তু হলটা এখন নেই। আর এই যে হচ্ছে ঈদগাহ মার্কেট, তো ঈদগাহ মার্কেটের অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই যে হচ্ছে ঈদগাহ মার্কেটে এখানে মোটামুটিভাবে অনেক সময় জাম লেগে থাকে। এখানে একটা চিপা গলি, আর এই ঈদগাহ মার্কেটের পিছনে হচ্ছে ঈদগাহ, বড় একটা মাঠ আছে, তো সেখানে ঈদের নামাজ পড়া হয়। সামনেই হচ্ছে মুকসুদপুর চৌরঙ্গি। তো মুকসুদপুর চৌরঙ্গি সবাই চিনে, যে কোনো মানুষের কাছে জিগাবেন মুকসুদপুর এসে। এই যে হচ্ছে মুকসুদপুর চৌরঙ্গি, এখানে চারটে রাস্তা আছে। এই যে একটা রাস্তা দেখতে পারতেছেন, এই রাস্তা দিয়ে যাচ্ছে। আর পাশে এই যে একটা মার্কেট আছে দেখতেছেন, এটা হচ্ছে থানা মার্কেট। তো এই মার্কেটটা নতুন হয়েছে, আগে মার্কেটটা ছিল না। তো সামনে দেখতে পারতেছেন একটা মসজিদ, এই মসজিদটা থানার পাশেই মসজিদটা। তো এই যে দেখতেছেন থানা মসজিদ বলে মনে হয়, আমার সেও জানা নেই। তো পাশেই রয়েছে মুকসুদপুর থানা। তো দেখতেছেন এই যে লোকাল বাসগুলো যায় হচ্ছে ট্যাকের হাট, মুকসুদপুরতে ট্যাকের হাট যায়। আর এই যে হচ্ছে মুকসুদপুর থানা, gopalganj জেলা, এই যে থানার গেটটা দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের আমি পুরো মুকসুদপুরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে জনতা ব্যাংক PLC দেখতেছেন, এশিয়া ব্যাংক, এখানে এই মোড়টা এশিয়া ব্যাংকের মোড় অনেকে চিনে। আর সামনেই রয়েছে মুকসুদপুর উপজেলা পরিষদ, তো আপনারা মুকসুদপুর উপজেলা পরিষদটাও দেখতে পারবেন। তো আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে হচ্ছে মুকসুদপুর উপজেলা পরিষদ দেখতেছেন, gopalganj, অসাধারণ একটা ভিউ ভিউয়ার্স দেখতেছেন। আর সামনেই অনেক অটো এখানে সিরিয়াল দিয়ে রয়েছে, এই অটোগুলো যাত্রী নিয়ে যায়। তো এই গাড়িগুলো মনে হয় কালনা যায়, কালনার ওইদিকে যাইতে পারে কিংবা পুরান মুকসুদপুরে যাইতে পারে। তো গাইস দেখতেছেন আমি এই মুহূর্তে আছি মুকসুদপুর সোনালী ব্যাংকের মোড়। তো এখানে সবাই চিনে, মুকসুদপুর সোনালী ব্যাংকের মোড় বললেই চিনে। তো এখান থেকে একজন যাত্রী উঠলো। তো গাইস অবশেষে আবার মুকসুদপুর সোনালী ব্যাংকের মোড় থেকে ভ্যান, অটো ভ্যান বলি আমরা গ্রামের ভাষায়, অটো ভ্যান আবার রানিংয়ে চলতে শুরু করেছে। তো দেখতেছেন অসাধারণ একটা ভিউ। তো গাইস আমি একটু ফেসে চলে আসলাম। অবশেষে আমার পাশে এক চাচা রয়েছে, সে যাবে হচ্ছে কলেজ মোড়। আর পাশের দৃশ্যগুলো দেখুন। তো আপনারা যদি মুকসুদপুর আসেন এই দৃশ্যগুলো দেখতে পারবেন, অসাধারণ দৃশ্যগুলো। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মুকসুদপুর ফায়ার সার্ভিসের অফিস, এই যে এখানেই মেন অফিস মুকসুদপুর। আর এই যে দেখতে পাচ্ছেন কলেজ মোড়ে যাওয়ার রোড। তো এখান দিয়ে রোড মোটামুটি ভালোই আছে, কোনো ভাঙাচোরা নেই রোড। আর সামনে রয়েছে মুকসুদপুর কলেজ, যে কলেজে আমি লেখাপড়া করেছি 2 বছর যাবত। আর আমাদের এদিকে গাড়ি, অনেক গাড়ি রয়েছে মোটামুটিভাবে। আর কলেজ মোড়ের পাশেই রয়েছে কলেজ। তো দেখতেছেন এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ গেট। তো অবশেষে চলে আসলাম মুকসুদপুর কলেজ গেট। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ, এই কলেজে আমি 2 বছর লেখাপড়া করছি। অসাধারণ একটা ভিউ। তো 2 বছরের অনেক স্মৃতি রয়েছে এখানে। তো এই যে রয়েছে মাঠ, কলেজ মাঠ, পাশেই রয়েছে আইসিটি ভবন। তো এই আইসিটি ভবনে অনেক পরীক্ষা দিয়েছি। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো এখান দিয়ে ঢাকা যায়, gopalganj যায়, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, বেনাপোল এই রোড দিয়ে যায়, ভাঙ্গা, ফরিদপুর, সবখানে যাওয়া যায় কলেজ মোড় থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।